আর কতদিন আমরা ঈশ্বরের অবাধ্য হয়ে চলবো? আর কতদিন? আর কতদিন আমরা অহংকার, আমাদের নিজেদের শক্তির উপর আমরা নির্ভর করে থাকব? এই যে দুর্ঘটনা ঘটলো কিছুদিন আগে, এই প্লেন দুর্ঘটনাটা, সেখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? সেখান থেকে আমরা এই শিক্ষাটাই পেলাম যে আমরা মানুষেরা আসলেই কতটা দুর্বল। আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান, আমাদের শক্তি আসলেই কতটা সীমিত। অনেকে হয়তো সেটা এখনো বুঝে উঠতে পারেনি, বাট আমার বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, আপনাদেরকে বলে রাখি, সত্যি আমরা মানুষেরা অনেক দুর্বল। আমাদের টেকনোলজি, আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান অনেক সীমিত। আমরা চাইলেও আমরা চাইলেও কখনোই ঈশ্বরের বরাবর হতে পারবো না। মানুষ সমস্ত দিক দিয়ে চেষ্টা করলেও আরও যদি হাজার বছর লাগিয়ে দেয় সমস্ত বুদ্ধি জ্ঞান, তবু ঈশ্বরের মতো হতে পারবো না। তবুও আমরা এই জায়গায় দাঁড়িয়ে অনেকেই রয়েছি যারা আমরা এখনও চেষ্টা করি ঈশ্বরের বরাবরই হতে, চেষ্টা করি ঈশ্বরের মতো হতে, ঈশ্বরকে দমিয়ে রাখতে। আমরা এখনও ঈশ্বরের কাছে নত হতে চাই না, আমরা চাই ঈশ্বরের মতো হতে। ঠিক এমনটাই হয়েছিল আমাদের পবিত্র শাস্ত্রে লিখিত আছে, সাদম গোমরা এক যে নগরী, সেই সেই নগরীতে মানুষ ঈশ্বরকে ভুলে গিয়েছিল। তাদের এত বারবারন্ত তারা পাপের মধ্যে লিপ্ত হয়েছিল, তারা অহংকার প্রকাশ করছিল, তারা ঈশ্বরের বাক্যকে তারা গ্রহণ করেনি। ঠিক সেই সময় ঈশ্বরের সেই রোষ মদিরা সেই শহরকে এবং গোটা পৃথিবীকে ধ্বংস করে দেয়, সেই পৃথিবীকে ডুবিয়ে দেয় জলের মধ্যে, কারণ তারা ঈশ্বরের বাক্যকে না মেনে পাপের মধ্যে লিপ্ত হয়েছিল এবং নিজেরা অহংকারের মধ্যে শয়তানকে নিজেদের জীবনে বাদ জায়গা দিয়েছিল। তো বন্ধুরা, আজ যে প্লেন দুর্ঘটনাটা হলো, এখান থেকে এটাই প্রমাণিত হলো যে আমরা মনুষ্যরা সত্যি কোন অনেক দুর্বল এবং আমাদের জীবনের যে মূল্য, সেই মূল্য একমাত্র ঈশ্বর দিতে পারে, কোনো মনুষ্য আমাদের জীবনকে বাঁচাতে পারে না। তো আমি খুবই দুঃখিত এবং স্বর্গে ঈশ্বরও দুঃখিত। আমি জানি তিনি কখনোই চাননি যে আমাদের সাথে খারাপ কিছু হোক, কিন্তু আমরা আমাদের ব্যবস্থা, আমাদের নিয়ম এবং আমাদের ব্যবহার সর্বদা ঈশ্বরের সঙ্গে আমরা বিট্রে করেছি, ঈশ্বরকে আমরা ঠকিয়েছি, ঈশ্বরের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করেছি এবং এখনও করে চলেছি। এবং আমাদের এই বিশ্বাসঘাতকতার ফলেই আমরা বারবার সেই ফলটা পাই। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের প্রত্যহিক জীবনে আমরা ঈশ্বরকে কত ঠকাই, ঈশ্বরের প্রতি কত মিথ্যে আচরণ করি। আমরা আমরা এত স্বার্থপর, ঈশ্বরের কাছ থেকে কিছু পাওয়ার জন্য আমরা কত রকমের নাটক করি, কত রকমের ভাওতাবাজির আশ্রয় নিই, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে সেই মিথ্যের আশ্রয় নিয়ে আমরাই নিজে পাপের মধ্যে পড়ি এবং আমাদের সেই ফল ভোগান্তি ভুগতে হয়। তার জন্য কিন্তু ঈশ্বর দায়ী নয়। আজ এই বিশাল বড় দুর্ঘটনার জন্য কিন্তু ঈশ্বর দায়ী নয়।
আমরা নিজেরাই দায়ী। আজ আমাদের অসততার কারণে, অধার্মিকতার কারণে আজ এত বড় একটা দুর্ঘটনা ঘটছে এবং ঘটলো এবং আগামী দিনেও ঘটবে। শাস্ত্রতা লিখিত আছে, যত মানুষ ঈশ্বর থেকে দূরে সরে যাবে, ঈশ্বরের শাস্ত্র থেকে দূরে সরে যাবে, ততই পৃথিবীর ধ্বংস হতে থাকবে। মানুষ যেই গতিতেই পৃথিবীকে ডেভেলপ করেছে, যেই গতিতেই পৃথিবীকে উপরে নিয়ে গিয়েছে, ঠিক তার থেকেও আরও বেশি গতিতে পৃথিবী নিচের দিকে নেমে আসবে। এটা বাস্তব, আপনি বিশ্বাস করুন অথবা নাই করুন, বাস্তবে এটাই হবে এবং শাস্ত্র সেই সম্পর্কে কথা বলে। তাই আমার আমরা যারা ঈশ্বরের বিশ্বাসে আছি বন্ধুরা, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা শুধু সো কল্ড খ্রিস্ট বিশ্বাসী হলে হবে না, আমাদের জীবনে আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা যেন ঈশ্বরের সঙ্গে সৎ থাকি, আমরা ঈশ্বরকে যেন না ঠকাই, ঈশ্বরের কাছে যেন আমরা শুধুমাত্র এই জন্য না আসি যে ঈশ্বরের থেকে আমরা কিছু পাবো, আশীর্বাদ পাবো, ভালোবাসা পাবো, কিন্তু ঈশ্বরের কাছে এই জন্য আসি যে ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। এই জন্য আসি যে আমরা তাদের কাছে গ্রেটফুল, আমরা তাদের কাছে তার কাছে ধন্যবাদের সহিত যেন আসি, যে আমাদেরকে যে জীবন দিয়েছে, আমাদেরকে যে বাঁচিয়ে রেখেছে, আমাদের কাছে যা কিছু দিয়েছে, তার জন্য যেন আমরা তার কাছে ধন্যবাদ পূর্বক আসি, অন্তর থেকে যেন তাকে ধন্যবাদ দিই এবং যেন আমরা ধার্মিকতার সাথে চলি, সততার সাথে চলি, ঈশ্বরের সঙ্গে এবং এই মনুষ্যের সঙ্গে গোটা পৃথিবীতে আমরা যেন কোনোভাবেই আমাদের সততা না হারাই। আমি আজ খুবই দুঃখিত যে আজ ওই প্লেনের মধ্যে যাত্রীরা ছিল, তারা আজ নিহত হয়েছে, তারা আজ হারিয়ে গেছে তাদের প্রাণ। তাদের তাদের পরিবার আজ খুব দুঃখার্ত, আমি জানি, এবং পরিবারের মানুষজন খুব দুঃখার্ত। এবং আমি প্রার্থনা করি ঈশ্বর তাদের প্রত্যেকটা পরিবারকে শক্তি দিক, মানসিক, আধ্যাত্মিক সমস্ত দিক থেকে দিকে ধরে রাখুক, যেন তারা ভেঙে না পড়ে। কিন্তু এর ফলাফলের জন্য ঈশ্বর কিন্তু দায়ী নয়, দায়ী আমরা নিজেরাই, মানুষেরাই। আমাদেরকে বদলাতে হবে। আমরা আজ এতটাই শয়তানকে আমাদের পৃথিবীর দায়ভার দিয়ে দিয়েছি যে আমরা ভুলে গিয়েছি যে পৃথিবীর সৃষ্টিকর্তা কিন্তু শয়তান নয়, পৃথিবীর সৃষ্টিকর্তা কিন্তু আমরা নয়, পৃথিবীর একজন ক্রিয়েটর রয়েছে, একজন সৃষ্টিকর্তা রয়েছে। আমরা অনেক সিনেমা, সায়েন্টিফিক সিনেমায় দেখতে পাই যে সেখানে এলিয়েন্সরা এসে আমাদের পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে এবং আমরা কিছু করতে পারছি না, আমরা সেই এলিয়েন্স থেকে বাঁচতে পারছি না। আমাদের সুপার হিরোর প্রয়োজন হয়েছে সেই পৃথিবীকে বাঁচাতে। কিন্তু সেই সুপার হিরো কে? সেই সুপার হিরো আমাদের প্রভু যিশু, যিনি স্বর্গ থেকে এসেছিলেন। তার পোশাক আশাক কিন্তু সুপারম্যানের মতো নয়, আয়রন ম্যানের মতো নয়, তার পোশাক আশাক ছিল খুবই সামান্য। তিনি মারা গিয়েছিলেন সেই ক্রুশে, নিজেকে বলিদান দিয়েছিলেন। হিরো কি সেই যে অন্যকে হত্যা করে? না, হিরো সে যে পাপীকেও ক্ষমা করে এবং যে ধার্মিক তাকে ভালোবাসে।
পাপীকে সুযোগ দেয়, ধার্মিককেও আগিয়ে নিয়ে যায়। সেই হলো আসল হিরো, সে হলো আমাদের প্রভু যিশু, যে আমাদেরকে সত্য এবং সত্যের পথ দেখিয়েছে, যে আমাদেরকে সর্বদা এই শিক্ষা দিয়েছেন আমরা সর্বদা সত্যের মধ্যে থাকি, সত্যতার মধ্যে থাকি। কিন্তু আজ আমরাই যারা আজ ঈশ্বরের বিশ্বাসে রয়েছি, আমরা আজ সত্যকে ভুলে, ঈশ্বরের বাক্যকে ভুলে, শাস্ত্রকে ভুলে আজ আমরা তলিয়ে যাচ্ছি সেই গভীর অসত্যের মধ্যে, শয়তানের সেই চালের মধ্যে। বন্ধুরা, আমরা ফিরে আসি যেন ঈশ্বরের পাশে। ঈশ্বর আজ দুঃখার্ত আমাদের এই পৃথিবীর দশা দেখে। আমাদের যে পিতা যে স্বর্গে আছেন, তিনি দুঃখার্ত আমাদেরকে দেখে, তিনি মোটেও খুশি নন। তিনি চাইলেও কিছু করতে পারবেন না, কারণ আমরা বেছে নিয়েছি। বাইবেল বলে যে নরক তৈরি হয়েছে, সেই নরক কিন্তু মনুষ্যের জন্য নয়। ঈশ্বর নরককে মনুষ্যের জন্য তৈরি করেনি, কিন্তু সেই নরককে আমরা নিজেরা বেছে নিয়েছি আমাদের জন্য। নরক তৈরি হয়েছে শয়তানের জন্য। শয়তানকে সে নরকের মধ্যে ফেলে ঈশ্বর দগ্ধে মারতে চেয়েছিল, কিন্তু আমরা নিজেরা শয়তানের সঙ্গে হাত মিলিয়ে সেই নরক বেছে নিয়েছি এবং তার যন্ত্রণা আমরা ভোগ করছি। নরক আর কোথাও নয়, নরক এই পৃথিবীতেই রয়েছে। কোনটা জানেন নরক? ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে যে তড়পে তড়পে মরা, সেটাকে বলা হয় নরক। প্রতিদিন যে অসত্যের পথে, অধার্মিক পথে চলা, সেটাকে বলা হয় নরক। আমার এই প্রার্থনা আপনাদের সবার কাছে যারা দেখছেন ভিডিওটা, সমস্ত ধার্মিক দান্দা থেকে বেরিয়ে আসুন। আপনি যেই বিশ্বাসেই থাকুন, দয়া করে সত্যের পথে এগিয়ে যান, একে অন্যকে ভালোবাসুন, অধার্মিক পথ থেকে বেরিয়ে আসুন, অধার্মিক মানুষের সঙ্গে থাকবেন না, অধার্মিক কথাবার্তার মধ্যে থাকবেন না, অসত্যের কথাবার্তার মধ্যে থাকবেন না, সেখান থেকে বেরিয়ে আসুন। এবং জীবনের যতটা ক্ষমতা আছে, এখন পর্যন্ত নিঃশ্বাস নিঃশ্বাস থাকা অবধি আপনারা সত্য এবং অনেস্টিকে সঙ্গে নিয়ে চলুন। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন আমাদের এই পৃথিবীর অবস্থার জন্য কে দায়ী এবং আমাদেরকে কি করতে হবে। আমাদের হাতে সময় খুব কম। যদি আমরা খুব শীঘ্রই মুখ না ফেরাই, হয়তো জানি না কোন সময় হঠাৎ করে আমাদের পৃথিবী লুপ্ত হয়ে যাবে এই পৃথিবীর এক্সিস্টেন্ট থেকে, বাস্তবতা থেকে, গ্যালাক্সির মধ্যে থেকে পৃথিবী লুপ্ত হয়ে যাবে, আমরা জানতেও পারবো না। আর শাস্ত্র সেটাই বলে যে সময় যখন সন্নিকট হবে পৃথিবী লুপ্ত হবে, আকাশমণ্ডল লুপ্ত হবে, সব কিছু লোপ লোপ পাবে, আর সেই দিন দোরগোড়ায়। বন্ধুরা, আমি জানি এই ভিডিওটা দেখে অনেকে আমাকে হয়তো হেট করবেন, আপনাদের এই ভিডিওর বাক্যগুলো হয়তো আপনাদেরকে ভালো লাগবে না, কিন্তু যে বাস্তব সেই বাস্তব আপনাদেরকে বলছি। ঈশ্বর স্বর্গে কাঁদছেন আমাদের জন্য, তিনি দুঃখে কাতর আমাদের জন্য, কিন্তু আমরা আমাদের চোখ থেকে এক ফোঁটাও জল বেরোয়নি তার জন্য। আমাদের চোখ থেকে, আমাদের অন্তর থেকে এক বিন্দু তার জন্য জল বেরোচ্ছে না। আমরা এক বিন্দুর জন্য আফসোস বোধ করছি না। আমরা অহংকারী হয়ে উঠছি দিনের পর দিন। আমরা আরও দিনের পর দিন ভয়ঙ্কর রাক্ষসের রূপ আমাদের হয়ে উঠছে। জানি না আমাদের অন্তিম কি হবে। যাই হোক, আমরা যেন ঈশ্বরের বিশ্বাসে থাকি, ঈশ্বরকে ভালোবাসি, সত্যের পথে থাকি, এগিয়ে যাই এবং শয়তানকে যেন কোনোভাবেই সুযোগ না দিই যে আমাদের পৃথিবীকে ধ্বংস করে দিক। ধন্যবাদ সবাইকে। ঈশ্বর আপনাদেরকে ভালোবাসে। ভালো থাকবেন সবাই। জয় যিশু। আমেন।